৩৪টি কন্টেন্ট, ৮১টি ব্লগ, ৩১টি ভিডিও, ৪টি উদ্বোধনী আইডিয়া সহ ২৮টি ছবি বিভিন্ন লেখা আপলোড করে দেশসেরা উদ্ভাবক হয়েছেন Bagatipara র শিক্ষক আয়েশা। Natore এর Bagatipara র প্রতিনিধির তথ্যছবিতে বিস্তারিত। শিক্ষক বাতায়নে দেশসেরা উদ্ভাবক নির্বাচিত হয়েছেন Natore এর Bagatipara র সহকারী শিক্ষক আয়েশা আক্তার। মঙ্গলবার ৪ জুন A2I access information বিভাগ শিক্ষক বাতায়নের কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তাকে দেশ সেরা উদ্ভাবক ঘোষণা করা হয়। শিশু শিক্ষার্থীদের মেডিটেশন বিষয়ে উদ্ভাবনী গল্পে শিক্ষক আয়েশা আক্তারকে দেশ সেরা নির্বাচন করা হয়। আয়েশা আক্তার ইতি উপজেলার দয়রামপুরের মিশ্রিপাড়া গ্রামের বাসিন্দা। তিনি একই উপজেলার ফাগুয়ারদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। বুধবার ৫ জুন আয়েশা আক্তার ইতি বিষয়টি নিশ্চিত করে জানান, দেশের সর্বস্তরের শিক্ষকদের জনপ্রিয় ওয়েব পোর্টাল এই শিক্ষক বাতায়ন। সরকারের A2I বিভাগের তত্ত্বাবধানে শিক্ষা মন্ত্রণালয়ের পরিকল্পনা ও বাস্তবায়নে এই ওয়েব পোর্টাল শিক্ষক ও শিক্ষার্থীদের ডিজিটাল পাঠদান পদ্ধতির অন্যতম প্ল্যাটফর্ম। প্রতি মাসে A2I সম্মাননাস্বরূপ কয়েকটি ক্যাটাগরিতে দেশ সেরাদের নির্বাচন করা হয়। সারা দেশের ৬,৪১,৪৭৭ জন শিক্ষক এই বাতায়নের সদস্য। এইসব শিক্ষকদের মাঝ থেকে তাকে এই মাসের সেরা উদ্ভাবক নির্বাচিত করা হয়েছে। তিনি শিশু শিক্ষার্থীদের মেডিটেশন নিয়ে একটি উদ্ভাবনী আইডিয়া গল্পের কন্টেন্ট আপলোড করেন। সেখানে শিশুদের শ্রেণীকক্ষে ও বাইরে মেডিটেশনের সুফল দিক তুলে ধরা হয়। তার এই উদ্ভাবনী আইডিয়ায় তাকে জুন ২৪-এ দেশ সেরা নির্বাচিত করা হয়। একই সাথে মাধ্যমিক পর্যায়ে মাদারীপুরের রাজৈর উপজেলার কবিরাজপুর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক সাইফুর রহমানকে যৌথভাবে সেরা উদ্ভাবক নির্বাচিত করা হয়। জুন মাসে এই দুজনকেই সেরা উদ্ভাবক হিসেবে ঘোষণা করা হয়। তিনি আরও জানান, ২০১৬ সালে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে যোগদান করে তিনি একই বিদ্যালয়ে কর্মরত আছেন। যোগদানের পর থেকে শিশু শিক্ষার মান উন্নয়নে নানা কার্যক্রম পরিচালনা করে আসছেন। শিক্ষক বাতায়নে তার ৩৪টি কন্টেন্ট, ৮১টি ব্লগ, ৩১টি ভিডিও, ৪টি উদ্ভাবনী আইডিয়া সহ ২৮টি ছবি বিভিন্ন লেখা আপলোড করা আছে। Shila Akter, desk report, Channel A News.
কাজ তো ঘৃণার নয়, কাজের মাঝে হয় মানুষের সত্য পরিচয়, সত্য পরিচয়।